হ্যালো বন্ধুরা, আমরা এখন শুয়ে আছি, দেখতে পাচ্ছ যে এক মালে শুয়ে আছি। হ্যালো গাইস, তোমরা কোথায় আসো? 5 মিনিট থাকবো, 5 মিনিট, তার বেশি থাকবো না। দেখতে পাচ্ছ আমার 500 সাবস্ক্রাইবার হয়ে গেছে, কত মজা। আজকে হয়ে গেল, তার জন্য একটা লাইভ করলাম। বাস, তোমরা যদি এখন কিছু বলো। ফটোদা, কি করো? হ্যাঁ, কি করো? হ্যাঁ, সেটিং বহুত দিন আগে। এই যে দেখো ফটোদা, এদিকে এ দেখছে, হে পাবলিক দেখছে তোমার, এইবার তুমি ভাইরাল হয়ে গেলে এবার। আরেকজন তো ঘুমও দিছে। ওই বলে এখনো আহে না, ব্যাপার কি? হ্যালো বন্ধুরা, কেমন আছো? ভালো? এখন দেখো আমার 500 সাবস্ক্রাইবার হয়ে গেছে, তার জন্য আমি একটা লাইভে আসলাম। ভালো লাগলে। চলে গেল একজন দেখা। ইনশাআল্লাহ। আসো আসো, আরো দুই একজন আসো। হ্যালো বন্ধুরা, আমার 500 সাবস্ক্রাইবার হওয়ার জন্য আমি এখন লাইভে আসলাম। দেখতেই পাচ্ছ আমরা এখন শুয়ে আছি এখানে, আর দুজন তো পুরো শুয়ে আছে, আমি এখন এখানে আছি। তো সবাই কিছু কমেন্ট করে জানাও। হ্যালো বন্ধুরা, কোথায় গেলে রে আপনারা? গান শুনে ভালো লাগছে। হাই বন্ধু, কমেন্ট করে জানাও তুমি কোথা থেকে বলছো। আমার 500 সাবস্ক্রাইবার হওয়ার জন্য আমি লাইভে আসলাম, দেখতেই পাচ্ছ আমি এখানে শুয়ে আছি, আমিও শুয়ে আছি। এই বন্ধুরা, তুমি কোথা থেকে দেখছো কিছু বলো। আমার আজকে 500 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, তার জন্য আমি লাইভে আসলাম। খুবই ভালো লাগে। সে আর কিছুই কয় না, বাল খালি দেখি। এ ধুন বাল ছিড়া সুদা বাল, কেউ আহে না লাইভে, একটা কমেন্ট করে না বাল লাইভ, তার জন্য আসতে ইচ্ছে করে না লাইভে। ধুন গালি একজন দুইজন এই তো কমেন্ট করে না, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে মরার মতো ঘুমাচ্ছে সবাই, দেখতে পাচ্ছ। এ হরদা কি করতেছ? এই দেখতে পাচ্ছ ফ্যান ঘুরতেছে আমাদের। এখন কালারটা চেঞ্জ করি। ও কালারটা একদম এই কালার হয়ে গেছে, জাঙ্কি কালার।
হ্যালো বন্ধুরা, কোথা থেকে বলছো তুমি? আমি কিছু দেখতে পাচ্ছি না। আমার 500 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, তার জন্যই আমি লাইভে আসলাম। তোমরা যদি কিছু বলতে চাও একটা সাবস্ক্রাইব করে চলে যাও, একটা কমেন্ট করো, ভালো লাগবে। লাইভে আসলাম অনেকদিন পরে, 500 সাবস্ক্রাইবার হয়েছে তো তার জন্যই আসলাম, নাহলে আসতাম না। তোমরা যদি একটু কমেন্ট করে জানাও ভালো লাগবে। এটা আমাদের বাড়ি, এটা আমাদের ঘর, তার জন্য দুইজন শুয়ে আছে এখানে। সে খেলাই খেলে যায় সুতন মহান আইলে পরে তোমার কাছে তা সে দেখে যাচ্ছ তো কি রে। ছাগলের দাঁড়িয়ে হয়েছে রে। রে ওই উঠবি না, চেহারা দেখাবি না? হ্যাঁ साला माल रे भाई, साला क्या माल है রে বাড়া। বাড়া ওঠো, এখানে লাইভ চলছে রে বাড়া, এখানে দেখতে পাচ্ছ। এ বাড়া ঘুম হচ্ছে নাকি বাড়া? এই বাড়া বাড়া বলছি, এখন দেখতে পাচ্ছে, বুঝছিস? ওরে বাড়া ফটোদা দেখতে পেয়েছো? এ বাড়া একটা কমেন্ট করতে কি হয় বাড়া? কিছু বলো, চ্যাট নাহলে চলে যাও, চ্যাট দেখে লাভ নাই। দেখছে গেছে। ওই সঞ্জয়, সঞ্জয় কি নাল বসে?
বন্ধু কি বলো?
হ্যাঁ ওই আহে বুঝছস, আমি চ্যাট কিছু ক নাকি, চ্যাট কিছু ক না না তোর না, এমনি কইছে না, এখন আহে না, আয়া খালি আগে দেখে আমার কাছে তো কিছু ক।
কি কোন বন্ধু ছিল বন্ধু কতজন আছে লাগে
হ্যাঁ না গেছে, খালি আহে যায় আহে যায়, খালি আহে আর যায়।
কম যাবে।
5 সেকেন্ড করে থাকে আর চলে যায়। তো জায়গা আছে একটা, আমাকে বাল রয়েছে তাই না? আসো দেখো, একটু কমেন্ট করো, না হলে ধোন খালি দেখতে থাকে চ্যাট, কেউ কিছু কমেন্ট করে না বাল। এই জন্য লাইভে আসলাম কতদিন পরে, শুয়ে আছি, কত ভালো লাগতেছে। 500 সাবস্ক্রাইবার হয়ে গেছে আমার, কত মজা। আহ হাজারটা হলেই টাকা ঢুকবে বলে, খালি শর্ট। আজকে হাফ মনিটাইজার করবো বাস। দেখতে পাচ্ছ এখানে পুরাতনে শুয়ে আছে। এই দেখো আর পাছাটা কি সুন্দর। হ্যাঁ মানুষ পাশা দেখাইলে বলে মজা পায়। সালা কিছু বলো কিছু। এই দেখে গেছে গা, বুঝছস? দেখে গেছে গা। কি আহে না করে গাইল পার মোহন মানে। ও কত সুন্দর দাড়ি। আমার মনে হয় দাড়ি হবে না। এখানে আছে কিছু, এখানে কিছু আছে। এখানে সুন্দর করে শুয়ে আছে সবাই, দেখতে পাচ্ছ। হ্যালো বন্ধুরা, কেমন আছো? ভালো আছো? আমার 500 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে আজকে, তার জন্যই লাইভে আসলাম। দেখতেই পাচ্ছ কত মজা। আর আমার এখানে অল্প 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 মাগি যখন গালিতে মজে যাবো এখন। কি দেখো বাবু, এটা খালি কমেন্ট করো না কিছু না, দেখলে কাজ হবে না, কিছু কমেন্ট টমেন্ট করো। খালি দেখে যাও দেখে যাও, তাহলে কি হবে? দেখো এখন আমার দেখাবো না, এখন লাইভ দেখাবো। এদিকে ফ্যান।
ঘর দেখো, এটা আমাদের ঘর দেখতে পাচ্ছ, এখনো কিছু হয় নাই, এখনো কিছু হয় নাই। এটা আমাদের ঘর। হাই বন্ধুরা, কমেন্ট করো কিছু, তাহলে ভালো লাগবে। খালি দেখে চলে যাও। হ্যালো বন্ধুরা, কিছু কমেন্ট করো, ভালো লাগবে। খালি দেখে চলে যাও, খালি চলে যাও, দেখলে চলে হবে? তোমাদেরকেও আমি কিছু বলবো পরে, কমেন্ট করলে ভালো লাগে। দেখো এখানে শুয়ে আছে সবাই, কিন্তু চেহারা দেখাবো না, বুঝছো? এটা আমাদের ফটোদা কি ঘুমাইছ? ফটোদা ঘুমাই বসছ? হ্যাঁ, তোমার মোবাইলটা দাও দেখি, তোমার চেহারা দাও না, দাও মোবাইল দাও, লকটা খুলে দাও। নাকি সেটিং করতেছ? হ্যাঁ, সেটিং করতেছ? হুম, লক খুলছ? যা।
You think your glass is half empty? Come.
হ্যাঁ, এই যে শব্দ রে, এত শব্দ কে? হ্যালো বন্ধুরা, এখানেও লাইভ চলছে। হ্যালো বন্ধুরা, এখানেও লাইভ চলছে। ও হ্যালো বন্ধুরা, ডাবল ডাবল শোনা যাবে লাইভ হলে। ডাবল ডাবল শোনা যাবে লাইভ হলে। হাই বন্ধুরা, কেমন আছো? আমার 500 সাবস্ক্রাইবার হওয়ার জন্য আমি এখন লাইভে আসলাম। কত ভালো লাগছে এখন। তোমরা কিছু কমেন্ট করে জানাও। সবাই এদিকে শুয়ে আছে, যন্ত্র একটা চলতেই আছে।
भाई लाइक करो कमेंट। जय श्री कृष्णा, जय श्री कृष्णा। लाइक करो, कमेंट करो, चैनल सब्सक्राइब कर लो जल्दी जल्दी से सभी लोग। My YouTube family.
High বন্ধুরা, কেমন আছো? কিছু কমেন্ট করে জানাও। দেখা যায়?
দেখা যায়।
দোন নাকি?
এখন উঠতে হবে। কি জায়গা বসছো সে সময়? লাক্সারি হ্যাঁ নাকি লাক্স রূপা? হুম। এ ধন তো দেখ পাচ্ছা পাবলিক সুদানি আমার ভালো জিনিস দেখালে দেখবা না, একটা জিনিস খুব দেখবা মনে হয় পোকা আছে তাগুলা। হ্যাঁ, লাইভে খুব ভালো জিনিস দেখুন দেখা মতন করে। গোয়া দেখলে তো খুব দেখবার মনে হয়। হ্যাঁ, সুদানি গোলা ভালো জিনিস দেখালে দেখবা চাও না, যাও গা প্রচুর প্রচুর। হ্যাঁ হ্যাঁ, ঘুমাইছে পুরো একদম মনের মতো ঘুম দিছে। কিছু বলো, মারা দাও, কি মারা।
এখানে ওরকম বলো তো এটা কি দেখতে পাচ্ছ? ও আচ্ছা সমেন সঞ্জয় সেভ করবো মোহন কিভাবে এটা বলো তো এটা কি?
হুম।
দাঁড়া দাঁড়া বলো তো এটা কি দেখতে পাচ্ছ? এখন সরে যাবে, কমেন্ট করে জানাও এটা কি, এটা কি জাঙ্গা ওটা পরো তো এগুলা এখন কি বাল দেখে সেভ করবো কোন থেকে?
অপশন আছে না?
কনে এনে এটা হ্যাঁ
হুম। হুম।
কো সি আর বোকা চোদা এটা ওই সেভ নাকি
করা যায়, করলাম না।
কি ভাই সেভ করে এটা?
করে নি আমি, তাই না?
বোকা চোদা দেখ একটু, আমি সেভ করা হয় না তো।
ধর বাল মেজাজ গরম হয়ে যাবে। শুইছি কোন থেকে বাল তেনা তেনা লাগাইছিস।
কি সেভ করা বাস সামনে শেষ, আর কিছু করা না। এটা কি? এটা কোন থেকে সেভ করে? ইয়েস, এটা দেখি, এটা 5 মিনিট। হ্যাঁ হয়েছে।
মিনিমাম 1 মিনিট লাগবো।
হ্যাঁ
মিনিমাম 1 মিনিট লাগবো।
1 মিনিট লাগবো। এটাই তো সেভ। হ্যাঁ এন থেকেই
কো সেভ লেখা নাই তো। না।
তাহলে এটা
কর দেখি।
এটা কি সেভ
কোন
কি লিখবি?
এটা বাদে, এটা লোকে ভোট ভোট কারবার লাগলো, কারবার লাগলো না। নাই বোধ হয় লাইভের সেভ।
হ্যাঁ
লাইভের মধ্যে সেভ অপশন নাই।
কেটে দেবো।
হুম।
মারা গেছে।